জাদুই নাগমনি। যদি এর প্রথম পর্বটি দেখে না থাকেন তাহলে অবশ্যই এর প্রথম পর্বটি আগে দেখে আসুন, নইলে কিছু বুঝতে পারবেন।
কি ব্যাপার, এখনো আসছে না কেন? সেই কালকে বেরিয়েছে, এতক্ষণে তো চলে আসার কথা, এখনো আসছে না। তার মানে রাস্তায় কোনো বিপদ হলো না তো? না না, আর দেরি করা আমার ঠিক হবে না। যাই, আমি রামুকে গিয়ে সব কথা খুলে বলি।
এই বলে জামুর স্ত্রী রামুর কাছে এসে বলে,
ভাই রামু, তোমার ভাই সেই কালকে ঘর ছেড়ে বেরিয়েছে, এখনো ঘরে ফিরেনি। আমি কি করব বুঝতে পারছি না, তার কোনো বিপদ হলো না তো? ঘরে ফিরেনি? কি বলছো, কোথায় গেছে সে? সেই জাদুই নাগের কাছে, তার জাদুই মণিকে চুরি করার জন্য গেছে। তুমি একটু গিয়ে দেখো না তোমার ভাইয়ের কি হলো। কি, আরে এত বড় সাহস, ও জাদুই মণি চুরি করতে গেছে? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন ঘরে যাও, আমি দেখছি কি করা যায়। না, তুমি যাবে না, তারা আমাদের ধোকা দিয়েছে আর আজ বিপদে পড়েছে বলে আমাদের মনে পড়েছে। তুমি খবরদার যাবে না, তাছাড়া তোমারও যদি কোনো ক্ষতি হয়ে যায়। না গো না, তুমি শুধু শুধু চিন্তা করছো, আমার কিচ্ছু হবে না। সে জাদুই নাগ আমার এখন খুব ভালো বন্ধু, তাছাড়া জামুও তো আমারই ভাই, তাই না? যাই গিয়ে দেখি তার কোনো বিপদ হলো কিনা।
আর রামু জাদুই নাগের কাছে এসে দেখে তার ভাই জামু মরে পড়ে আছে। এই দেখে রামু অনেক উদাস হয়ে জাদুই নাগকে বলে,
হায় হায়, এ কি অবস্থা, আমার ভাই কি করে মারা গেল? তোমার ভাই আমার মনে চুরি করে নিয়ে পালাচ্ছিল, তাই আমি তাকে মেরে ফেলেছি। না না জাদুই নাগ, দয়া করে তুমি তাকে ক্ষমা করে দাও, সে না জেনে ভুল করে ফেলেছে, দয়া করে তাকে তুমি আবার জিন্দা করে দাও। না না, এটা এখন আমার পক্ষে সম্ভব না, তবে তুমি আমার খুব ভালো বন্ধু, তাই আমি তোমাকে এর একটা উপায় বলে দিচ্ছি। এই বনের গভীরে একটা গুহা রয়েছে, আর সেই গুহার মধ্যে একটা শক্তিশালী জাদুই মণি রয়েছে। তুমি যদি সেই মণি নিয়ে আসতে পারো তাহলেই তোমার ভাইকে জিন্দা করা সম্ভব। কিন্তু হ্যাঁ, সেখান থেকে সেই মণি নিয়ে আসা অনেক কঠিন কাজ, সেটা তুমি পারবে না, কারণ সেই জাদুই মণি একটা ডাইনির কাছে আছে। আর তুমি যদি সেই ডাইনির কাছে যাও তাহলে তুমি আর কখনো ফিরবে না, তোমাকে সে মেরে ফেলবে। তাই তুমি যেও না। তবুও আমি সেখানে যাব আর মণি নিয়ে আসবো।
এই বলে রামু যেতে শুরু করে। আর কিছুক্ষণ হাঁটার পরেই রামু সেই গুহার কাছে এসে যায়। আর সেই গুহার মধ্যে ঢুকে দেখে সেই গুহাতেই জাদুই মণি রাখা আছে, আর তার পাশেই ডাইনি ঘুমিয়ে আছে। আর ডাইনি ঘুমিয়ে আছে দেখে রামু যখনই জাদুই মণি নিয়ে পালানোর জন্য সেই মণিতে হাত দেয়, আর তখনই ডাইনি বুঝতে পেরে যায়। এই কে তুই রে? তোর এত বড় সাহস, তুই আমার মণি নিয়ে পালাবি? এই বলে ডাইনি তাকে বন্দি করে দেয়।
আর এদিকে সুনিতা তার স্বামী রামুর আসতে অনেক দেরি হচ্ছে দেখে সেই জাদুই নাগের কাছে এসে বলে,
জাদুই নাগ, আমার স্বামী রামু কোথায়? সে তো অনেকক্ষণ হলো তোমার কাছে এসেছে, এখনো ঘরে পৌঁছায়নি। ব্যাপারটা কি? কি হলো তার? তোমার স্বামী তার ভাইকে বাঁচানোর জন্যে সে ডাইনির গুহায় গিয়েছে জাদুই মণি নিয়ে আসার জন্যে, তবে এখনো ফিরছে না। মানে মনে হয় ডাইনি তাকে মেরে ফেলেছে। কি মেরে ফেলেছে? না না, এটা হতে পারে না। ও ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই। ওই যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার বেঁচে থেকে কি হবে? না না, আমি সেখানে যাব। না না, তুমি সেখানে যেও না, নইলে তোমাকেও সেই ডাইনি মেরে ফেলবে। আমি সেখানে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার এই জাদুই মণিকে সঙ্গে করে নিয়ে যাও আর তার গুহায় গিয়ে ছুঁড়ে মারবে, তাহলে পুরো গুহা অন্ধকার হয়ে যাবে আর অন্ধকারের মধ্য দিয়ে তুমি পালিয়ে আসবে।
এরপর সুনিতা জাদুই মণি নিয়ে সেই ডাইনির গুহার দিকে যেতে শুরু করে। এরপর গুহার কাছে এসে গুহার মধ্যে ঢুকে দেখে তার স্বামীকে ডাইনি বন্দি করে রেখেছে আর ডাইনি ঘুমিয়ে রয়েছে। আর তখনই রামু সুনিতাকে দেখে বলে,
আরে তুমি এখানে কি করে আসলে? পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও, নইলে তোমাকে ডাইনি মেরে ফেলবে। না না, তোমাকে না নিয়ে আমি এখান থেকে যাব না।
আর এই সব চিৎকারের আওয়াজ শুনে ডাইনির ঘুম ভেঙে যায়। আর তখনই সঙ্গে সঙ্গে সুনিতাও সেই জাদুই মণি ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে পুরো জাদুই মণি নিয়ে নাগের কাছে এসে যায়।
বন্ধু, তুমি বেঁচে আছো? আমি তো ভেবেছিলাম মনে হয় ডাইনি তোমাকে মেরে ফেলেছে, আর সেই শক্তিশালী মণিও নিয়ে এসেছো। দাও আমাকে দাও, তাড়াতাড়ি দাও।
আর রামুও সঙ্গে সঙ্গে তাকে জাদুই মণি দিয়ে দেয় আর বলে,
এবার আমার ভাই জামুকে জিন্দা করে দাও। <laughs> অবশ্যই, এখন আমি অনেক শক্তিশালী, এখন আমি সব কিছু করতে পারবো। <laughs>
এই বলে নাগ তার জাদুই শক্তি দ্বারা রামুকে জিন্দা করে দেয়। আরে কি হয়েছে আমার? আমি এখানে কি করে আসলাম? ভাই রামু, তুমি এখানে কি করছো? আমি এখানে কি করে আসলাম? আমার তো কিছুই মনে পড়ছে না, আমার কি হয়েছে? এই শুনে রামু তাকে সমস্ত কথা খুলে বলে। আর এই সব শুনে জামু বলে, আমার ভুল হয়েছে জাদুই নাগ, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, আগে কখনো এমন কাজ করবে না।
এরপর তারা সেখান থেকে চলে যায়। আর এদিকে কিছুক্ষণ পরেই সেই ডাইনির গুহা আলোকিত হয়ে যায়। আর ডাইনি দেখে, আরে আমার জাদুই মণি কোথায় গেল? তারা আমার সমস্ত শক্তি লুট করে নিয়ে গেল। আমি তাদের ছাড়বো না, আমি তাদের উচিত শিক্ষা দেব। এই বলে ডাইনি তাদেরকে খুঁজতে বের হয়।
আর এদিকে জামু তার স্ত্রীকে সেই সব কথা শোনাচ্ছিল যে তার কি হয়েছিল। আর ডাইনি সেখান দিয়ে যেতে যেতে তাদের এই সমস্ত কথাবার্তা শুনে নেয়। আর এই সব শুনে ডাইনি সঙ্গে সঙ্গে তার ঘরে এসে যায় আর বলে, ও তাহলে তোরাই আমার মণি চুরি করে নিয়ে এসেছিস, আজ আমি তোদের ছাড়বো না, তোদেরকে আমি উচিত শিক্ষা দেব।
না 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 ডাইনিজি, তো তোমার মণি আমি চুরি করিনি, আমার ভাই রামু চুরি করেছে। তুমি শাস্তি দিতে হলে তাকে গিয়ে দাও, আমাকে দয়া করে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ছাড়তে পারি একটি শর্তে।
আচ্ছা ঠিক আছে, বলো আমাকে কি করতে হবে।
আমার মণি যে চুরি করেছে তাকে তুই মেরে দে, আর আমার মণি তুই আমাকে নিয়ে এসে দে, আর এর বিনিময়ে আমি তোকে অনেক ধনী করে দেব।
ঠিক আছে ডাইনিজি, তো তুমি যা বলবে তাই হবে, দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর পরের দিন জামু তার ভাই রামুর কাছে গিয়ে বলে,
ভাই রামু, একটু বাইরে আসবে? তোমার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ আসছি, বলো কি হয়েছে, কি ব্যাপার?
তখনই জামু সঙ্গে সঙ্গে চাকু বের করে তাকে মেরে ফেলে। আর তাকে মেরে সেই জাদুই নাগের কাছে যেতে শুরু করে। এরপর জামু সেই জাদুই নাগের কাছে এসে অপেক্ষা করতে শুরু করে যে তার মণি কখন সে নিচে রেখে ঘুমিয়ে যাবে, আর তখনই সে চুরি করে নিয়ে পালাবে। আর কিছুক্ষণ পরেই যখন নাগ তার জাদুই মণি নিচে রেখে ঘুমিয়ে যায়, তখনই জামু এসে সেই জাদুই নাগমণিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সেই জাদুই মণি ডাইনিকে গিয়ে দিয়ে দেয়। <laughs> এবার আমার শক্তি আমি ফিরে পেলাম। <laughs>
ডাইনিজি, তুমি যা যা বলেছো আমি তাই তাই করেছি। আমার ভাইকে মেরে নাগের কাছ থেকে চুরি করে জাদুই মণি নিয়ে এসেছি, আর তোমার সমস্ত কাজ তো আমি করে দিলাম, বিনিময়ে তুমি আমাকে অনেক ধনী করে দাও।
<laughs> আমি তোকে তখনই মেরে ফেলতাম, কিন্তু তখন আমার কাছে এই জাদুই মণি ছিল না, তাই আমার কাছে কোনো শক্তি ছিল না, তাই আমি তোকে মারতে পারিনি। কিন্তু এখন আমার কাছে জাদুই মণি রয়েছে আর আমার শক্তিও রয়েছে।
হায় হায়, এ কি করেছি আমি? নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি, আজ তো আমি শেষ।
আর তোর মতো একজন লোভীকে যদি আমি ছেড়ে দিই, তাহলে তুই যে আমার সঙ্গে গাদ্দারি করবি না তার কি গ্যারেন্টি আছে? যে নিজের ভাইকে মেরে দিতে পারে, সে যে সুযোগ পেলে আমাকেও মারবে না, তার কি গ্যারেন্টি আছে? আজ আমি তোকে ছাড়বো না। <laughs> এই বলে ডাইনি তাকে মেরে ফেলে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে লোভে পড়ে হিংসা করে কাউকে খুন করা উচিত না, কারণ আমাদের করা সেই পাপের ফল আমাদেরকেই ভোগ করতে হবে। তাই যে কোনো কাজ করার আগে অবশ্যই বুঝে শুনে করা উচিত। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এর তৃতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।